বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটি বিএমডাব্লিউ ব্র্যান্ডের একটি ব্যাগ নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন যে এখানে ডাবল ডাবল রানার দেওয়া। এটি হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যার নাম হচ্ছে বিএমডাব্লিউ ব্যাগ অ্যান্ড ছাতা, দুটোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন যে এই ব্যাগটি কিন্তু একটি সুন্দর একটি ব্যাগ। এটি কিন্তু ডাবল পার্টিশন এবং কাঁধের ফিতাটা কিন্তু অনেক মজবুত এবং টিকসই। এটা কিন্তু সাধারণত প্রতিটা মানুষের জন্য প্রয়োজন। আপনি সফরে যাবেন, এই ব্যাগটি আপনার পাসপোর্ট ভিসার জন্য প্রয়োজন। আপনি কোথাও ট্যুরে যাবেন, এখানে কিন্তু আপনার বিশেষ প্রয়োজনীয় জিনিসপত্রগুলো অনায়াসে আপনি রাখতে পারছেন। এই ব্যাগটি আমাদের পাইকারি মূল্য বর্তমানে শুধুমাত্র তিনশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা নিয়ে বিক্রি করবেন, আলহামদুলিল্লাহ কিছু প্রফিট করে বিক্রি করতে পারবেন। এই ব্যাগটির গুণগত মান খুবই ভালো। আমরা সাজেস্ট করবো ইনশাল্লাহ, যারা এই ধরনের ছোট ব্যাগ চাচ্ছেন, এগুলো শত শত মডেল রয়েছে আমাদের কাছে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজিটাল তালা দিয়ে এই ব্যাগটি আমরা তৈরি করেছি। বর্তমান প্রাইস আমাদের শুধুমাত্র এটাও কিন্তু তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে ডিজিটাল তালা দিয়ে এটাকে বলা হয় ক্রস ব্যাগ। এই ব্যাগটি কিন্তু আমাদের কাছে বেশ কয়েকটা মডেল পাবেন। একটি মডেল আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে কত আপডেট। যারা ওমরা সফরে যাবেন, হজের সফরে যাবেন, এই ব্যাগটি কিন্তু আপনাকে বিশেষ প্রয়োজন আমি মনে করছি। কারণ পাসপোর্ট, ভিসা এবং রিয়াল সব ধরনের জরুরি কাগজপত্র আপনি নিয়ে আপনার খুব সুন্দরভাবে আপনি সেফটি থাকবেন। এখন এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চেন রয়েছে, খুব ইজি চেন, এবং এটা হ্যান্ডেলটা রয়েছে, তাছাড়া ডিজিটাল তালা রয়েছে। এই তালা দিয়ে আপনি আপনার মূল্যবান পাসপোর্ট, ভিসা সব ধরনের কাগজপত্রগুলো যত্নে রাখতে পারবেন। তো যে যেখান থেকে দেখছেন সকলকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ মুক্তার হোসাইন, মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে আবারও আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।